একটি হৃদয়স্পর্শী গল্প, মানবতার আলোয় নতুন জীবন। পাটনার ব্যস্ত চৌরাস্তার এক কোণে, যেখানে জীবনের হইচই আর স্বপ্নের রং মিশে একাকার হয়, সেখানে একটি ছোট্ট সিঙারার দোকান ছিল। এই দোকানের পিছনে লুকিয়ে আছে একটি অসাধারণ গল্প, যেখানে ক্ষুধার্ত একটি শিশুর কণ্ঠ, একটি মায়ের সংগ্রাম এবং একজন মানুষের দয়ার হাত একত্রিত হয়ে জীবন বদলে দিয়েছিল। এই গল্প শুধু খাবারের বিনিময়ে পরিশ্রমের নয়, বরং মানবতা, বিশ্বাস আর নতুন শুরুর এক অপূর্ব কাহিনী। গল্প। পাটনার একটি জেলার একটি শহরের ব্যস্ত চৌরাস্তায় সুমিত নামে একটি ছেলে তার ছোট্ট সিঙারার দোকান চালাত। তার ব্যবসা বেশ ভালোই চলছিল। কোনো রকম অসুবিধা ছাড়াই তার দিনগুলো কাটছিল। সিঙারা বিক্রি হতো প্রচুর এবং তার গ্রাহকের সংখ্যাও ছিল অনেক। একদিন দুপুরের দিকে হঠাৎ সুমিত তার দোকানের কাউন্টারের নিচ থেকে একটি ক্ষীণ কণ্ঠস্বর শুনতে পেল, ভাইয়া, আমাকে কি একটি সিঙারা দেবেন? সুমিত একটু অবাক হয়ে ঝুঁকে দেখল, একটি ছোট্ট মেয়ে, যার বয়স মাত্র 5 বছর হবে, সিঙারা চাইছে। কিন্তু মেয়েটিকে দেখার সাথে সাথেই সে বলে উঠল, আমার কাছে কোনো টাকা নেই। এই কথা শুনে সুমিত বুঝতে পারল যে মেয়েটি খুব ক্ষুধার্ত। তার জামাকাপড় নোংরা, চুল এলোমেলো আর চোখে ক্ষুধার ছায়া। সে নরম গলায় বলল, হ্যাঁ মেয়ে, সিঙারা অবশ্যই পাবি, বস, আমি তোর জন্য সিঙারা আনছি। এই বলে সুমিত একটি সিঙারা কাগজের ওপর রাখল। কিন্তু ঠিক তখনই যখন সে মেয়েটির দিকে ফিরছিল, একটি মহিলার কণ্ঠস্বর ভেসে এলো, আমাদের কাছে টাকা নেই আর আমরা ভিখারিও নই, তাই আপনার সিঙারা নিয়ে যান। ও তো বাচ্চা, দুদিন ধরে না খেয়ে আছে, তাই এমন করে ফেলেছে। সুমিত সেই দিকে তাকাল যেখান থেকে কণ্ঠস্বরটি আসছিল। সেখানে একজন প্রায় 28 বছর বয়সী মহিলা দাঁড়িয়েছিলেন। তার জামাকাপড়ও নোংরা, চেহারায় দারিদ্র্যের ছাপ। সুমিত মেয়েটির দিকে তাকিয়ে তাকে জিজ্ঞেস করল, আপনি কে আর এই মেয়েটি দুদিন ধরে না খেয়ে আছে কেন? মহিলা চুপ করে গেলেন। তিনি তার মেয়ের কাছে গিয়ে তাকে বলতে লাগলেন, আমি তোমাকে মানা করেছিলাম কারো কাছে কিছু চাইতে নেই, আমরা ভিখারি নই, আমি পরিশ্রম করব আর পরিশ্রম করে তোমাকে খাবার এনে দেব। ছোট্ট মেয়েটি চুপ হয়ে গেল, কিন্তু তার চোখ সিঙারার দিকে স্থির। সুমিত এই দৃশ্য দেখছিল। তার মনে হল এই মা মেয়ের অবস্থা দেখে কিছু করতেই হবে। সে বলল, দেখুন, কিছু মনে করবেন না, কোনো সমস্যা নেই, আপনি একটু কাজ করে দেবেন আর তার বদলে এই বাচ্চাটিকে খেতে দিন। সুমিতের মধ্যে মানবতার আলো জ্বলছিল। মেয়েটির ক্ষুধার্ত দৃষ্টি দেখে সে নিজেকে সামলাতে পারল না। মহিলা তখন জিজ্ঞেস করলেন, আপনার কি কাজ আছে? সুমিত বলল, আমার এই সিঙাড়ার দোকানে কিছু না কিছু কাজ পাওয়া যাবে। আপনি সেটা করে আমার দেওয়া সিঙাড়ার টাকা শোধ করতে পারবেন। আর যদি চান, আমি আপনাকেও সিঙাড়া দিতে পারি, যদি আপনি আমার কাজ করেন। সুমিত বুঝতে পেরেছিল এরা পরিশ্রম করে জীবিকা নির্বাহ করা মানুষ, চেয়ে খাওয়া নয়।
মহিলা রাজি হয়ে গেলেন। সুমিত তখন তার জন্য একটি সিঙারা কাগজের উপর রাখল এবং তাকে বসতে বলল। মা মেয়ে দুজনে মিলে সিঙারা খেল। দুদিন পর তাদের পেটে খাবার গেল। খাওয়ার পর মহিলা, যার নাম ছিল রিনা, বললেন, বলুন আপনার কি কাজ করতে হবে? আপনি আমাদের খেতে দিয়েছেন, তার বদলে যে কাজটা করাতে চান সেটা তো করিয়ে নিন। সুমিত তাকে কিছু নোংরা বাসন দিল, যেগুলো এঁটো ছিল। সে বলল, দানাপুরের কাছের হ্যান্ডপাম্পে গিয়ে বাসনগুলো ধুয়ে আনতে। রিনা এবং তার মেয়ে বাসনগুলো নিয়ে গেল এবং হ্যান্ডপাম্পে ভালো করে ধুয়ে ফিরিয়ে আনল। তারা অনেক পরিশ্রম করেছিল। ফিরে আসার পর রিনা বললেন, যদি আর কোনো কাজ থাকে বলুন, সন্ধ্যায় খাবারের ব্যবস্থা তো হবে। সুমিত তাকে আরও কিছু ছোটখাটো কাজ দিল, যেমন পেঁয়াজ কাটা, লঙ্কা কাটা। কাজের ফাঁকে সুমিত রিনার সাথে কথা বলতে শুরু করল। তার মনে একটা প্রশ্ন ঘুরছিল। রিনার জামাকাপড় দেখে মনে হচ্ছিল না যে তারা এতটা দরিদ্র হবে। জামাকাপড় বেশ দামি মনে হচ্ছিল, কিন্তু তাদের অবস্থা ছিল ভিখারির মতো। তাই সে বলল, যদি কিছু মনে না করেন আমি কি কিছু জিজ্ঞেস করতে পারি? রিনা হেসে বললেন, হ্যাঁ, অবশ্যই জিজ্ঞেস করতে পারেন। আপনি আমাদের খাবার দিয়েছেন, কাজ দিয়েছেন, যা জিজ্ঞেস করবেন আমি সঠিক জবাব দেব। সুমিত বলল, আপনাদের এমন অবস্থা কেন? জামাকাপড় দেখে তো মনে হয় না আপনারা এভাবে থাকেন, আর আপনারা তো পরিশ্রম করে খাওয়া মানুষ। যদি কিছু মনে না করেন বলতে পারেন? রিনার চোখ ছলছল করে উঠল। সুমিত তখনই বলল, দেখুন, যদি কিছু মনে করে থাকেন আমি দুঃখিত, বলতে হবে না। কিন্তু রিনা চোখের জল মুছে বললেন, আপনার জিজ্ঞেস করার জন্য চোখে জল আসেনি, আসলে আমার জীবনে এমন কিছু ঘটেছে যা ভাবলেই চোখে জল আসে। রিনা বলতে শুরু করলেন। তার নাম রিনা। তিনি দানাপুরের একটি গ্রামের বাসিন্দা। সেখানে তিনি তার স্বামী এবং মেয়ে সানিয়ার সাথে সুখে জীবন কাটাতেন। তার স্বামী একটি প্রাইভেট কোম্পানিতে ভালো চাকরি করতেন। তাদের পৈতৃক সম্পত্তিও ছিল, জীবন ছিল সুখের। কিন্তু হঠাৎ একদিন তার স্বামী এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। স্বামীর মৃত্যুর 2 মাস পর তার শ্বশুরবাড়ির লোকজন, অর্থাৎ স্বামীর বড় ছোট ভাইয়েরা, তাকে বাড়ি থেকে বের করে দিল। তারা বলল, তোমার একটা মেয়ে আছে, চাইলে মেয়েকে আমাদের কাছে দিয়ে যাও, আমরা তার দেখাশোনা করব, কিন্তু তোমার স্বামী নেই, তুমি এখানে কি করবে? সম্পত্তি তখনও তার শ্বশুরের নামে ছিল। রিনার হাতে কিছুই ছিল না। তিনি অনেক অনুরোধ করলেন, কিন্তু কেউ শুনল না। তার বাপের বাড়িতেও কেউ ছিল না। তার মা বিয়ের 2 বছর পর মারা গিয়েছিলেন। তিনি কোথায় যাবেন? শ্বশুরবাড়ির লোকজন সম্পত্তির লোভে তাকে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিল। সানিয়াকে তারা রাখতে চেয়েছিল, কিন্তু মেয়েটির চোখে জল দেখে রিনা তাকে নিয়ে চলে গেলেন। তারা বলল, চলে যাও এখান থেকে। রিনা অনেকক্ষণ তাদের কাছে সাহায্য চাইলেন, কিন্তু কেউ এগিয়ে এলো না। বাধ্য হয়ে মা মেয়ে অন্য একটি গ্রামে চলে গেলেন। সেখানে রিনার একজন ঘনিষ্ঠ বান্ধবী থাকতেন। তিনি তার বান্ধবীকে সব খুলে বললেন। বান্ধবী বললেন, কোনো সমস্যা নেই, মেয়েকে নিয়ে এখানে থাক, কিছুদিনের মধ্যে কাজ পেয়ে গেলে জীবন ঠিক করে নিও।
রিনা তার বান্ধবীর বাড়িতে থাকতে শুরু করলেন, কিন্তু তার বান্ধবীর স্বামীর মনে খারাপ উদ্দেশ্য ছিল। রিনার সৌন্দর্য দেখে সে তার উপর কুনজর দিতে শুরু করল। রিনা এটা বুঝতে পারছিলেন, কিন্তু তার কোনো আশ্রয় ছিল না, তাই তিনি বাধ্য হয়ে সেখানে থাকতেন। এক রাতে যখন রিনা তার মেয়ের সাথে বান্ধবীর বাড়ির একটি ঘরে ঘুমাচ্ছিলেন, তার বান্ধবীর স্বামী চুপচাপ তাদের ঘরে ঢুকে পড়ল। জানালা খোলা ছিল, কোনো জালি ছিল না। সে ঘরে ঢুকে রিনাকে ভুলভাবে স্পর্শ করতে শুরু করল। রিনা ঘুমের মধ্যে অনুভব করলেন কেউ তাকে স্পর্শ করছে। তিনি উঠে বাতি জ্বালালেন এবং দেখলেন তার বান্ধবীর স্বামী সেখানে দাঁড়িয়ে। রিনা চিৎকার করলেন না, কারণ তাতে তার বান্ধবীর সংসার ভেঙে যেতে পারত। তিনি তাকে বোঝাতে চেষ্টা করলেন, জিজাজি, এমন করবেন না, আপনি আমার বান্ধবীর স্বামী, এটা আপনার মানায় না। কিন্তু লোকটি বলল, যদি প্রতিবাদ করো তাহলে এখনই বাড়ি ছাড়তে হবে। রিনা তার সম্মান বিক্রি করলেন না। তিনি বললেন, ঠিক আছে, আমরা এখনই চলে যাচ্ছি। তিনি তার মেয়েকে নিয়ে রাতের অন্ধকারে বেরিয়ে পড়লেন। দুদিন ধরে তারা এদিক ওদিক ঘুরলেন, কিছু খেতে পেলেন না। শেষে এই চৌরাস্তায় এসে সানিয়া সিঙারার গন্ধ পেয়ে সুমিতের কাছে এসে সিঙারা চেয়েছিল। এই গল্প শুনে সুমিতের চোখে জল এলো, রিনার চোখেও জল ছিল। সুমিত তাকে সান্ত্বনা দিয়ে বলল, চিন্তা করবেন না, ভগবান আছেন, সব ঠিক হয়ে যাবে। সে তার দোকানের পিছনে একটি কুড়েঘরের দিকে ইঙ্গিত করে বলল, এই কুড়েঘরটা আমার নয়, জায়গাটা সরকারি, কিন্তু আমি এটা বানিয়েছি। এখানে থাকার সব ব্যবস্থা আছে। আমি এখানে থাকি যখন গ্রামে ফিরতে দেরি হয়। রিনা প্রথমে না করলেন, কিন্তু সুমিত বলল, আপনি যুবতী, সুন্দরী, আর আপনার মেয়ে আছে। রাস্তায় থাকলে আবার কেউ খারাপ ব্যবহার করতে পারে। এখানে অন্তত একটা আশ্রয় আছে। আমি কোনো ভুল সুবিধা নেব না। আপনি আরামে থাকুন, কাজ খুঁজুন, আর যতদিন কাজ না পান আমার দোকানে কাজ করতে পারেন, আমি খাবার দেব। রিনা তার মেয়ের দিকে তাকালেন। সানিয়ার অবস্থা দেখে তিনি রাজি হলেন। তারা কুড়ে ঘরে গিয়ে জিনিসপত্র সাজালেন। একটি পুরানো চাদর দিয়ে বাথরুমের মতো জায়গা বানালেন, যেখানে পাত্রে জল রেখে গোসল করা যায়। তারা গোসল করে নিজেদের পরিষ্কার করলেন। সন্ধ্যায় সুমিত তাদের আরও কিছু সিঙারা দিয়ে গেল। রাতে তারা কুড়ে ঘরে থাকল। পরদিন সকালে সুমিত তার দোকান খুলল। রিনা কুড়েঘর থেকে বেরিয়ে এসে বললেন, আমি আপনাকে সাহায্য করি। তিনি চাটনি বানানো, সবজি তৈরি, সিঙারা বানানোর কাজে সাহায্য করলেন। সুমিত তার কাজে খুশি হল। সে ভাবল, তার দোকানের কাজ শুধু তার পেট ভরায়, তাহলে কেন রিনার জন্যও কিছু করা যায় না? সে জিজ্ঞেস করল, তুমি কি জিলিপি বানাতে জানো? রিনা বললেন, হ্যাঁ জানি, চাইলে বানিয়ে দেখাতে পারি। সুমিত বলল, ঠিক আছে, আমি জিলিপির জিনিসপত্র কিনে দিচ্ছি, তুমি আমার দোকানে জিলিপি বানাও, যদি ভালো চলে তাহলে তোমারও উপার্জন হবে। রিনা শুধু সাহায্য করতে চেয়েছিলেন, ব্যবসা শুধু করতে নয়। তবু তিনি রাজি হলেন। সুমিত জিলিপির জিনিসপত্র আনল, দোকানের একপাশে কড়াই বসাল।
রিনা জিলিপি বানাতে শুরু করলেন। জিলিপির গন্ধ এত ভালো ছিল যে সুমিত নিজেই খেয়ে ফেলল। স্বাদ এত ভালো ছিল যে সে ভাবল, এই জিলিপি তার সিঙারাকেও ছাড়িয়ে যেতে পারে। সুমিত তার দোকানে জিলিপি বিক্রি শুরু করল। গ্রাহকরা সিঙারার সাথে জিলিপিও কিনতে লাগল। সেদিন জিলিপির বিক্রি সিঙারার চেয়ে বেশি হল। সন্ধ্যায় সুমিত জিলিপির টাকা রিনাকে দিয়ে বলল, এই নাও তোমার উপার্জন, রাখো। রিনা প্রথমে না করলেন, বললেন, আপনিই উপার্জন করেছেন, আমি তো সাহায্য করছিলাম। কিন্তু সুমিত বলল, সংসার চালাতে টাকা লাগে, কতদিন সিঙারা জিলিপি খেয়ে কাটাবে? জামাকাপড়ও নোংরা হয়ে গেছে, নতুন জামা কিনে নাও, যাতে দোকানে কাজ করতে অসুবিধা না হয়। রিনা টাকা রাখলেন। ধীরে ধীরে তার জিলিপির ব্যবসা ভালো চলতে লাগল। সানিয়াও মাকে সাহায্য করত। সুমিত আর রিনা দুজনে দোকান চালাতে লাগল। কিন্তু সুখী মানুষ দেখে অনেকে হিংসা করে। আশেপাশের লোকজন কথা বলতে শুরু করল, দেখো, একটা বিধবা মহিলার সাথে এভাবে দোকান চালাচ্ছে, না জানি কি সম্পর্ক, বদনাম করে দিচ্ছে। এই কথা সুমিতের কানে পৌঁছাল। রিনা এসব জানতেন না। সুমিত প্রথমে কথাগুলো এড়িয়ে গেল। কিন্তু একদিন যখন সে দোকানে কাজ করছিল আর রিনা বাজারে গিয়েছিলেন, সানিয়া খেলতে খেলতে তার কাছে এসে তার শার্ট ধরে ঝাঁকাল। সুমিত বলল, হ্যাঁ মেয়ে, কি কথা? সানিয়া বলল, আপনি কি আমার মাকে বিয়ে করবেন? সুমিত অবাক হয়ে বলল, মেয়ে, তুমি এমন কেন বলছো? আমার মধ্যে কি আছে যে তোমার মাকে বিয়ে করব? সানিয়া বলল, আপনি আমার মাকে খুশি রাখেন, আগে বাবাও খুশি রাখতেন, মাঝে মা খুব চিন্তায় ছিল, তাই আপনার মধ্যে আমি আমার বাবাকে দেখি। ছোট মেয়ের এমন কথায় সুমিতের চোখে জল এলো। সে বলল, কোনো ব্যাপার না, তোমার মা এলে তার সাথে কথা বলবো। সানিয়া খেলতে চলে গেল। সুমিত রিনার সাথে কথা বলার সুযোগ খুঁজল, কিন্তু সাহস করতে পারছিল না। রিনা তার ব্যবহারে কিছু বুঝে বললেন, কি ব্যাপার, আপনি চিন্তিত লাগছেন, কিছু বলতে চান? সুমিত বলে ফেলল, সানিয়া বলছিল আপনি কি আমার মাকে বিয়ে করতে পারেন? রিনা চুপ হয়ে গেলেন। তিনি বললেন, ও তো বাচ্চা, তার কথা মনে নেবেন না। আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের যোগ্য মনে করেছেন, এত কিছু করেছেন। সুমিত চুপ করে থেকে বলল, কেন রিনা, আমার চেহারা কি ভালো না, ব্যবহার কি ভালো না? রিনা তার দিকে তাকিয়ে বললেন, না, সেটা কথা নয়। এখানে বিয়ে করলে মানুষ নানা কথা বলবে, বলবে কোথা থেকে এলো এই ছেলেকে বিয়ে করে বসল।
সুমিত বলল, রিনা, তোমাকে প্রথম দেখার সময় থেকেই আমার মনে তোমার জন্য অন্য রকম ভাবনা ছিল, তাই তোমাকে সাহায্য করেছি, কিন্তু ভুল সুবিধা নেওয়ার কথা কখনো ভাবিনি। সানিয়ার কথা শুনে মনে হল আমাদের বিয়ে করা উচিত। রিনা অসহায় ছিলেন। সুমিতের প্রস্তাবে তিনি হ্যাঁ বললেন। সুমিত তার মাকে ডেকে রিনার সাথে দেখা করাল। তার মাও রিনাকে মেনে নিলেন। ধুমধাম করে তাদের বিয়ে হল। বিয়ের পর লোকজনের কথা বন্ধ হল।
আজও সুমিত আর রিনার সেই চৌরাস্তায় দোকান চালান। সানিয়াকে তারা ভালো স্কুলে ভর্তি করেছে। তাদের একটি ছেলেও হয়েছে। রিনা এখন কম দোকানে আসেন, উৎসবের সময় ছাড়া। বাকি সময় তিনি শাশুড়ির দেখাশোনা করেন। তাদের জীবন সুখে কাটছে। তো বন্ধুরা, এই ছিল আজকের গল্প। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। ততক্ষণ জয় হিন্দ।